আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে,
এইখানে এই বছর ধান কেমন হয়েছে?
খুব ভালো আল্লাহ দিলে।
আপনার নিজের জমি?
না, আমার নিজের না।
এখানে কি হিসেবে কাজ করছেন?
আমরা এখানে আমরা এই যে মারাই করি আর ধান নেই।
ধান কেমন হয়েছে?
ইনশাল্লাহ আপনাকে দোয়া আল্লাহ দিলে অনেক ভালো হয়েছে। প্রতি বিঘা জমিনে ধান হয়েছে পঁচিশে তিরিশ মণ ধান হয়েছে।
কেমন খরচ পড়ছিল এই ধান করতে এবার?
পঁচিশ এক এক বিঘা জমিন করতে পঁচিশ হাজার টাকা খরচ গেছে।
পঁচিশ হাজার টাকা। কত টাকার ধান পেয়েছেন তাহলে?
ধান পাওয়া গেছে আপনার যেন তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই যে ধানটা ক্ষেত থেকে আনার পরে কি কি করতে হয়?
আনার পরে ওই যে ধান কৃষকরা ই করে, ই করার পরে আমরা এটা সিদ্ধ করি।
সিদ্ধ করার পরে এটা আবার শুকাইতে হয়।
হ্যাঁ, শুকামু। হ্যাঁ, শুকামু।
এরপরে এই এটা যে চাল করবেন, চাল কিভাবে করবেন?
হ্যাঁ, চাল করমু।
মেশিনে কীভাবে?
হ্যাঁ, মেশিনে ভাঙাবো। এক এক মন ধানে বাইশ কেজি চাল হবে।
হ্যাঁ, কয় কেজি চাল হয়? বাইশ কেজি চাল হয় এখন ধানের।
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে আল্লাহর রহমত।
এবছর কেমন ধান হয়েছে আপনার? ভালো হয়েছে না?
হ্যাঁ।
তোমাদের কেমন লাগে ধানের সময় আসলে ধান তোলা, ধান ভাঙা কেমন লাগে?
অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে।
তুমি নিজে ধান ভাঙো?
আমি শুকাই,
তুমি ধান শুকাও? হ্যাঁ। ধানের সময় আসলে তোমাদের কেমন লাগে?
অনেক আনন্দ হয়।
তোমরা কি ধানের এগুলোতে খেলো? কি খেলা হয়? ধানের মধ্যে লুকোচুরি খেলেছো? ধানের খড়ের মধ্যে কে লুকায়?
জি।
কে কে লুকাইলে কে খুঁজে পায়? কে দেখি যে চোর হয় সে।
আমরা আমরা সে খুঁজে সে।
আমরা দেখছি মহিলারা অনেক পরিশ্রম করছেন খেতে খামারে, যে কোনো শিল্পে সমান তালে এগিয়ে যাচ্ছেন মহিলারা। আপনার নাম কি?
আমার নাম ফিরোজা।
ফিরোজা। এই যে আপনি যে এত পরিশ্রম করছেন, এই যে ধান কেমন পেয়েছেন এবার?
ভালোই, আল্লাহর অনেক পরিশ্রম করতে হয়,
কেমন পরিশ্রম করতে হয় আপনাকে প্রতিদিন? কি কি করেন?
খেতে সার দিতে হয়, আল বাইতে হয়, চড়াইতে হয়, কামলা খরচা আছে, সব অনেক পরিশ্রম কইরা পরে এই ফসল।
আপনিও খেতে খামারে কাজ করেন?
হ্যাঁ হ্যাঁ,
নিজের খেতে খামারে কাজ করা ধান যখন আপনি চাল হয়ে যখন আপনার ভাত হয়, আপনি যখন খান, কেমন লাগে আপনার?
ভালোই লাগে। কষ্ট করি সারা বছরের লেগে একদিন এক মাস আষ্ট দিন কষ্ট করার লাগে।
আপনারা কখনো চাল কিনেন না, বাজার থেকে চাল কিনেন না, আপনারা সারা বছরের চাল আপনারা নিজেরাই উৎপাদন করেন।
না না না, আমরা কিনন লাগে সময়তে, যে সময় ফসল না হয় আল্লাহ যদি মার দেয় তাহলে তো কিনন লাগে, সব সময় তো আর একরকম হয় না।
আচ্ছা, আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ভালোই আছি।
আপনার নাম কি?
ফারুক আমার নাম।
আচ্ছা, আপনি এই এলাকার, আপনাদের এলাকার নামটা কি?
এলাকায় এটা ই পড়ছে, ইসকান্দি পড়ছে, তিন বিঘা
ঈশ্বরকান্দি। তিন বিঘা কতটুকু ধান পেয়েছেন?
ধান কত আশি নব্বই মনে নব্বই মনে হয়।
আশি নব্বই মণ হবে। আপনাদের তো চাল কিনতে হয় না, চাল কিনতে হয়?
না না না, কিনতে হবে না,
সারা বছরের চাল এটা থেকে হয়ে যায়।
কিনতে হবে। হ্যাঁ,
তো আপনি নিজে কৃষি করেন নাকি লোক দিয়ে করান?
লোক দোকানে।
হ্যাঁ ভালো।
আপনার নাম কি?
আমার নাম কার্তিক বর্মন।
আপনি নিজে কৃষি করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার কতটুকু জমি ছিল? কত
আমার জমি আছিল আঠারো বিঘা।
কেমন ধান হয়েছে এবার?
ধান হয়েছে, ভালো ধান হয়েছে এবার।
প্রতি বিঘা কেমন ধান হয়েছে?
প্রতি বিঘায় পঁচিশ মন।
পঁচিশ মণ।
হ্যাঁ হ্যাঁ
আপনি তো তাহলে ধান বিক্রিও করেন।
হ্যাঁ করি।
আপনার পরিবার কি এই কৃষি নির্ভর?
হ্যাঁ সব।
তো ধান থেকেই পুরো টাকা আসে না আরো অন্য সবজিও করেন?
অন্য কাজ আছে আবার, এই মাছ টাছ ধরি।
অন্যটা। কৃষকদের কি কি কষ্টের সম্মুখীন হতে হয়, কৃষকদের কি কি অসুবিধা হয়?
কৃষকের ওখানে মনে করেন ওই সরকারে যদি আমাকে কিছু সার টার দেয় তাইলে আমরা অনেকটা আরাম পাই।
এই যে পরের বছর যে ধান করবেন সেটার জন্য কি বীজগুলো কি রেখে দেন কিভাবে, ওইটা যদি বলতেন।
হ্যাঁ হ্যাঁ, বীজ বীজও রাখছি, আবার কিনাও আনি কিছু।
কৃষির সাথে যুক্ত কৃষি অধিদপ্তর থেকে কৃষি অফিসারের কেউ আসে?
আসে।
হ্যাঁ, ওনারা এসে আপনাদেরকে কি কি মানে কি কি পরামর্শ দেন?
ওই তো হেরা আইয়া পরামর্শ দেয়, ওই জমি টমি দেখে, দেখে আবার কোনো কোনো বছর আবার সারও দেয় কিছু।
আপনার বয়স কত হবে?
আমার বয়স বাহাত্তর।
বাহাত্তর বছর বয়সে আপনি এখনো কাজ করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অহনো।
বাংলাদেশের খাঁটি নাগরিক যাদেরকে বলে তারা হচ্ছে কৃষক। সোনার বাংলাদেশের জন্য কৃষকদের অবদান অতুলনীয়। একজন বাহাত্তর বছর বয়সের মানুষ যদি এখনও কৃষি করতে পারেন এবং কৃষি করে তিনি যদি পরিশ্রম করে দেশের দেশকে এগিয়ে নিতে পারেন, আমরা আমাদের অবস্থান থেকে কেন পারবো না?
হুম হুম, পারুম না।
আসসালামু আলাইকুম বাংলাদেশ, আছেন হাংরি জেনের সাথে।
হ্যাঁ।